ফের যদি ফিরে আসি, ফিরে আসি যদি কোনো শুভ্র শরতের অম্লান প্রভাতে, কিংবা কোনো নিদাগের শুষ্ক রুক্ষ তপস্যার দ্বীপ্রহরে, কিংবা শ্রাবণের বৃষ্টিধারা ছিন্ন মেঘ রাতে কোনো নতুন ধরণী পরে, কারেও কি পারিব চিনিতে, কাহারও পড়িবে কি মনে? এ জীবনে যাহাদের ভালোবাসিয়াছি, আজ ভালোবাসি যাহাদের, তাহাদের সাথে হবে দেখা, পারিব চিনিতে? জন্ম লব হয়তো সে কোনো উর্মি ছন্দময়ী ফেন শীর্ষ সাগরের তীরে ডুবুরির ঘরে, কিংবা কোনো জীর্ণ ঘরে, কোনো বৃদ্ধ নগরীর নগণ্য পল্লীতে, দিনা কোন পথের নটির কোলে, কিংবা কোথাও কিছু নাহি জানি। এই আলো সেদিন নয়নে জ্বলিবে কি? এই তারা, এই নীলাকাশ সম্ভাসিবে আরবার? সেদিনও কি এমনি ফুটিবে ফুল? এই মতো তৃণ জাগিবে কি পদতলে? এই মতো পুঞ্জ পুঞ্জ প্রাণ সমস্ত নিখিলময় পড়িবে কি মনে? এই আলো মোর চোখে একদিন লেগেছিল ভালো, এই ধরনীর পরে আমি খেলা করিয়াছি, কাঁদিয়াছি, হাসিয়াছি, ভালোবাসিয়াছি। যে মুকুল আশাগুলি রেখে যাব আজ জীবনের খেয়াঘাটে, বিদায় সন্ধ্যায় অর্ধস্ফুট, তাহাদের সাথে আর হবে ফিরে দেখা? এ জীবনে যত কাজ সাঙ্গ হলো নাকো, যত খেলা রয়ে গেল বাকি, ফিরে আর পাবো তাহাদের? আমার চোখের জল, মোর দীর্ঘশ্বাস, হতাশা, বেদনা, তাহাদের সাথে পুনঃ হবে পরিচয়। যত দুঃখ ফেলে রেখে যাব, তাহারা শুধাবে ডেকে ডেকে কহিবে কি প্রিয়া, আমারে ভুলিয়াছিলে কেমন করিয়া? আবার প্রিয়ার সাথে সুখে দুঃখে কাটিবে কি দিন? এমন করিয়া প্রতি জীবনের দণ্ড পল সুধাসিক্ত করি, আনন্দ ছড়ায় চারিদিকে, আনন্দ বিলায় সর্বজনে। সকলের ভালোবেসে ভালোবেসে সবকিছু, দুর্দিনে নির্ভয় আর দুঃখে ক্লান্তিহীন চলিতে পাব কি দুইজনে একসাথে?
ফের যদি ফিরে আসি, আরো আলো চক্ষে যেন আসি নিয়ে, বুকে আরো প্রেম যেন আনি, পৃথিবীকে আরো যেন ভালো লাগে। এবারের মতো ভুল ভ্রান্তি স্খলন পতন ক্ষমায় ভুলিয়া আসি, আরো আনি পথের পাথেয় আনন্দ অক্ষয়।